ঘরে মশা তাড়ানোর জন্য যে কয়েল জ্বালায় সেটা আসলে আমাদের শরীরের ভেতরে একটা ধীরগতির বিষ ঢুকিয়ে দিচ্ছে। মশার কয়েল নামটা শুনলে মনে হয় এটা একটা ছোট বিষয়, কিন্তু সাম্প্রতিক গবেষণাগুলো বলছে এই ছোট কয়েল ধীরে ধীরে আমাদের ফুসফুস, স্নায়ুতন্ত্র, এমনকি প্রজনন ক্ষমতা পর্যন্ত নষ্ট করে দিচ্ছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ WHO কয়েলের কেমিক্যালের আন্তর্জাতিক মান নির্ণয় করে দিয়েছে, কিন্তু bangladesh এর বেশিরভাগ কোম্পানি সেই মান একদমই মানছে না, আর সরকারের পক্ষ থেকেও কোনো তদারকি নাই। এর ফলে কি হচ্ছে? এই কয়েল এখন মশা নয়, মানুষের জীবনকেই বিপদে ফেলছে। একটা সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে একটি সম্পূর্ণ কয়েল জ্বালালে যে পরিমাণ ধোঁয়া তৈরি হয় সেটা প্রায় 100টি সিগারেটের ধোঁয়ার সমান। আর যদি 8 ঘন্টা ধরে কোনো বদ্ধ ঘরে কয়েল জ্বালিয়ে রাখা হয় তাহলে সেটা 140টি সিগারেট জ্বালানোর সমান ক্ষতিকর ধোঁয়া তৈরি করে। এখন ভাবেন তাইলে প্রতিদিন ঘরে পরিবারের সবাই মিলে যেন পরোক্ষভাবে ধূমপান করছে। চলেন দেখি এখন একটু তাহলে কয়েলের, এই যে কয়েলের ভেতরে আসলে কি থাকে। কয়েলের প্রধান উপাদান হচ্ছে পাইরোফ্লয়েড, যা মূলত পাইরোগ্রাম নামের প্রাকৃতিক যৌগ থেকে তৈরি, কিন্তু এর সক্রিয় উপাদান হিসেবে ব্যবহৃত হয় মারাত্মক কীটনাশক DDT, pindane, chlorinated hydrocarbon, paraffin, phosphorus যৌগ এবং কার্বন। এই সব কেমিক্যাল যখন জ্বলে তখন বাতাসের সঙ্গে মিশে যায় এবং নাকে, ফুসফুসে, এমনকি ত্বকের মাধ্যমে শরীরে প্রবেশ করে। ধোঁয়ার মধ্যে থাকা কার্সিনোজেনিক উপাদান, যা মূলত ক্যান্সার তৈরি করে, সরাসরি ফুসফুসে আঘাত করে। যাদের অ্যাজমা বা অ্যালার্জি আছে তাদের জন্য কয়েল সবচেয়ে ভয়ঙ্কর। মশার কয়েলে থাকা ভারী ধাতব উপাদান যেমন অ্যালুমিনিয়াম বা ক্রোমিয়াম, এগুলো সেন্সিটিভ স্কিন র্যাশ, চুলকানি, লাল ভাব, এমনকি স্থায়ী দাগ পর্যন্ত ফেলাইতে পারে। কয়েলের গন্ধ ও ধোঁয়ার কারণে অনেকের মাইগ্রেন বা মাথা ব্যথা বেড়ে যায়। আর ঘরে তো একটা দম বন্ধ করার অনুভূতি তৈরি হয়, বিশেষ করে যখন ঘরটা বন্ধ থাকে। আর সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এই কেমিক্যালগুলো মহিলাদের প্রজনন ক্ষমতা কমিয়ে দিতে পারে। গর্ভবতী নারীর শরীরে যদি কয়েলের রাসায়নিক প্রবেশ করে তবে শিশুর জন্মগত ত্রুটি হতে পারে, যেমন ঠোঁট বা তালুকাটা, স্নায়ুজনিত সমস্যা, এমনকি হৃদরোগ। আর সবচেয়ে বেশি ক্ষতি হয় মূলত নবজাতক শিশুর, কারণ তাদের ইমিউন সিস্টেম তখন তৈরি হয় না। যে ধোঁয়া একজন প্রাপ্তবয়স্কের শরীরে ধীরে ধীরে ক্ষতি করে সেটাই শিশুর জন্য হতে পারে প্রাণঘাত। এখন প্রশ্ন হলো, বিকল্প কি? আমরা কি মশার কয়েল ছাড়াই বাঁচতে পারি? অবশ্যই পারে। প্রথমত, রাতে ঘুমানোর সময় মশারি ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত, লেমন গ্রাস বা নিম বা ইউক্যালিপটাস তেল প্রাকৃতিক রিপেলেন্ট হিসেবে ব্যবহার করা যায়। তৃতীয়ত, ইলেকট্রিক মশা তাড়ানোর যন্ত্র বা লিকুইড ভ্যাপোরাইজ ব্যবহার করা যেতে পারে, যেগুলো তুলনামূলকভাবে কম ক্ষতি। একটা কয়েল হয়তো বা 5 টাকায় পাওয়া যায়, কিন্তু তার ক্ষতি হয় শরীরের এমন অঙ্গ যেটা কোনো টাকায় ফেরানো যায় না।
মশা তাড়াতে গিয়ে নিজের জীবনটাই যদি ঝুঁকিতে ফেলে দেই, তাহলে সেটাকে সমাধান বলা যায় না, সেটাই অবচেতন আত্মবিনাশ। সুতরাং চলেন সচেতন হই, নিজের পরিবারকে সুরক্ষিত রাখি। ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো থাকবেন।